আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের তিনটি ক্লিনার কোম্পানির ভিসার আপডেট দিব। তো তিনটা কোম্পানি কিন্তু সৌদি আরবের সুনামধন্য কোম্পানি এবং সরাসরি কোম্পানি। তো এগুলো কিন্তু কোনো রকম সাপ্লাই visa না, আপনারা সরাসরি কোম্পানিতেই কাজ করবেন। তো প্রথমে যে কোম্পানিটি রয়েছে তা হলো Golden Orbit Operation and Maintenance company. তো এই কোম্পানিতে প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। তো এখানে যে ধরনের কাজ হবে তা হলো কিচেন হেল্পার এবং ক্লিনারের কাজ। তো এই কাজে আপনার বেতন হবে এক হাজার সৌদি রিয়াল এবং খাবার বাবদ দুইশো সৌদি রিয়াল। তো বুঝতেই পারতেছেন সরাসরি কোম্পানি হিসাবে বেতন কিন্তু অনেক বেশি। তো এই কোম্পানিতে ডিউটির সময় আট ঘন্টা এবং এই কাজের জন্য আপনার বয়স হতে হবে একুশ থেকে ছত্রিশ বছর। তো এই কোম্পানিতে অন্যান্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে তা হলো বাসস্থান কোম্পানি বহন করবে, আকামা কোম্পানি বহন করবে, এছাড়া ইন্স্যুরেন্স, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানিতে দুই বছর পর আপনারা ছুটি পাবেন এবং ছুটিতে আপ ডাউন টিকিট কোম্পানি বহন করবে। আর ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ আপনাদের জানিয়ে দেওয়া হবে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এই কোম্পানির ভিসার জন্য ওকালা রেডি আছে এবং সরাসরি কোম্পানির নামে visa হবে। তো যাই হোক, এটা ছিল সৌদি আরবের Golden Orbit Operation and Maintenance কোম্পানির ভিসার আপডেট। তো দুই নম্বরে যে কোম্পানিটি রয়েছে তা হলো মাজেদ সাম্মিত ইন্ডাস্ট্রি কোম্পানি। তো এই কোম্পানির কাজও কিন্তু সেম, এখানে ইনডোর ক্লিনারের কাজ। আর এই কাজে আপনার বেতন হবে ছয়শো সৌদি রিয়াল এবং খাবার বাবদ দুইশো সৌদি রিয়াল। তো এখানে ডিউটির সময় আট ঘন্টা এবং এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছর। তো যাই হোক, এই কোম্পানির যে সকল শর্তাবলী রয়েছে তা হলো সপ্তাহে পাঁচ দিন ডিউটি, আর থাকা, ইন্স্যুরেন্স, মেডিকেল এবং আকামা সবকিছু কোম্পানি বহন করবে। আর প্রার্থীকে অবশ্যই ইনডোর ক্লিনার হিসেবে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানির ভিসার জন্য ওকালা রেডি আছে। আপনারা যদি মেডিকেল ফিট এবং পুলিশ ক্লিয়ারেন্স সহ পাসপোর্ট জমা দেন তাহলে খুব দ্রুতই আপনারা visa স্ট্যাম্পিং করতে পারবেন। তো যাই হোক, এই কোম্পানির visa ইস্যু হওয়ার পর কোনো রকম ক্যান্সেল বা রিপ্লেসমেন্ট করা যাবে না। তো এটা ছিল মাজেদ সাম্মিত ইন্ডাস্ট্রি কোম্পানির ভিসার আপডেট। তো এই কোম্পানিগুলো কিন্তু অনেকেই চিনবেন যারা সৌদি আরবে থাকেন বা আপনাদের যদি কোনো রিলেটিভ থাকে তাহলে কিন্তু আপনারা তাদের কাছ থেকে জেনে নিতে পারেন। তো এগুলো কিন্তু সৌদি আরবের সরাসরি কোম্পানি। তো যাই হোক, সর্বশেষ যে কোম্পানিটি রয়েছে তা হলো আব্দুল রহমান আল ওতমান কোম্পানি। তো এই কোম্পানির ভিসার জন্য প্রতিদিন অফিস কর্তৃক প্রি সিলেকশন চলছে। তো এই কোম্পানিতে যে ধরনের কাজ হবে তা হলো ইনডোর এবং আউটডোর ক্লিনার। এই কাজে আপনার বেতন হবে সাতশো সৌদি রিয়াল। এখানে ডিউটির সময় আট ঘন্টা। আর এই কাজে আপনার বয়স হতে হবে একুশ থেকে চল্লিশ বছর। তো এই কোম্পানিতে অন্যান্য যে সকল সুযোগ সুবিধা রয়েছে তা হলো থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই কোম্পানির visa ইস্যু হওয়ার পর কোনো রকম ক্যান্সেল বা রিপ্লেসমেন্ট করতে পারবেন না, আর খুব দ্রুতই ফ্লাইট করতে হবে।
তো যাই হোক, আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল সৌদি আরবের তিনটি সুনামধন্য কোম্পানির ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।